So what's up guys, কেমন আছো তোমরা সবাই? For the first time আজকে কিন্তু চলে আসলাম আমরা বারাসাতের SK Motors. মানে কি তোমরা দেখতেই পাচ্ছ কিছু স্পোর্টস কালেকশনস R15 থেকে শুরু করে RS 200 থেকে শুরু করে MT থেকে শুরু করে আরো কি আরো তোমাদেরকে পালসার 220 থেকে শুরু করে আরো কিছু স্টক কালেকশন দেখাবো। ভিডিওটাকে কিন্তু তোমাদেরকে স্কিপ না করে এন্ড অব্দি দেখতে হবে। ইন্ট্রোতে খুব বেশি টাইম ওয়েস্ট করবো না। এমনি দাদা কেমন আছো বলো?
একদম চলছে, ভিউয়ার্সদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে চলছে।
আচ্ছা, আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, তো কি অফার হবে দাদা?
অবশ্যই ধামাকাদার অফার হবে, ধামাকাদার অফার হবে, সাথে 3 লিটার পেট্রোল, একটা হেলমেট হয়ে যাবে।
হার্ট অ্যাটাক কি হবে ভিউয়ার্সের?
ডান, আমার পক্ষ থেকে ডান হবেই,
হয়ে যাবে, ডান, মানে হার্ট অ্যাটাক ফ্রি আজকের ভিডিও দেখলে।
ফ্রি ফ্রি।
আচ্ছা, তো আজকের গাড়ির যা স্টার্টিং আছে, মানে প্রত্যেক গাড়ি তো ফাইন্যান্স হবে?
দেখো, কিছু গাড়িতে ফাইন্যান্স হবে, কিছু গাড়িতে হবে না, কিছু গাড়ি ক্যাশে আছে, কিছু গাড়ি ফাইন্যান্স।
আচ্ছা আচ্ছা, তো ডাউন পেমেন্ট কত, 40 না 35?
সিবিলের উপর নির্ভর করছে, গাড়ির দামের উপর নির্ভর করছে।
আচ্ছা, তো নিতে গেলে আসতে হবে কি করে একটু ছোট্ট করে বলে দাও।
পার গাড়িতে আমি বলে দেবো চাপ নেই। শুধুমাত্র SK মোটরসে বারাসাত চাপাটালি দিয়ে আসলে বাস স্ট্যান্ডে নামবেন, চাপাটালি মোড় থেকে 2 মিনিট।
হুম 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 আচ্ছা
যদি স্টেশনে নামেন, স্টেশন থেকে আমাকে ফোন করে নেবেন, একটা টোটো ধরবেন, টোটো ধরে দোকানের সামনে 5 মিনিট লাগবে।
আচ্ছা
যারা বনগাঁ বসিরহাটের দিক দিয়ে আসতে চায়, একদম যে দিক দিয়ে আসবে ওখান থেকে গাছ ধরে কুমার শানুর বাড়ি বললে দেখিয়ে দেবে, ফ্ল্যাট বললে দেখিয়ে দেবে।
হুম আচ্ছা, তো চলো আর খুব বেশি টাইম ওয়েস্ট করবো না, গাড়ি দেখাবো। তো কি দেখবো সবার ফার্স্ট KTM নাকি?
KTM আছে
চলো সবার ফার্স্ট আজকে শুরু করবো KTM Duke, মানে র পাওয়ার, যে চালিয়েছে সে জানে।
Duke 390, 200-এর দামে দিয়ে দেবো। র পাওয়ার, যে চালিয়েছে র পাওয়ার জানে, 200-এর দামে দেবো।
আচ্ছা, তো কততে দিচ্ছ, কত সালের গাড়ি?
শুধুমাত্র 2016-র গাড়ি, শুধুমাত্র 80,000 টাকা, সাথে 3 লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা, দেবে 78 দি।
78 আসবে না, 79 দিয়ে
চলো 79,000 ডিউক 200 এর রেটে, ঠিকই শুনছো, ডিউক 200 এর রেটে পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা Duke 390 only for 79,000। চলো নেক্সট চলে আসবো R15 version 4 dark knight edition, just condition,
version 3-র দামে দেবো, 2022-এর এন্ডের গাড়ি ভার্সন 3-র দামে দেবো, আগের রেটে দেবো, বছরের শেষ সব দাম কমে যাবে।
মানে যেটাই হবে সেটাই আগের জেনারেশন। আচ্ছা আচ্ছা, কি
শুধুমাত্র 1,25,000 টাকায়, শুধুমাত্র সাথে 3 লিটার পেট্রোল, একটা হেলমেট। বলেছিলাম ধামাকা দেবো, ধামাকা দিচ্ছি।
মজা করছো না তো দাদা? দাদা ফার্স্ট টাইম এসছি, মজা না তো?
যদি কোনো ভিউয়ার্স তোমার এসে দেখাতে পারে যে অনেক জায়গায় হয় ভিডিওতে একদম, সামনে গেলে একদম, যদি কোনো ভিউয়ার্স এসে দেখাতে পারে যে দাম একটা বলেছে, একটা দাম বেশি বলছে, 1 টাকা বেশি বলছে, সেই গাড়ি ফ্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ। তো গাইস 1,25,000 টাকাতে 24,000 টাকা দিচ্ছে, 500 টাকা, 500 টাকা।
25 আর আসবে না, একদম জলের দামে। ঠিক আছে ডান, যাও, দাদা বললো প্রথমবার।
চলো 1,24,500-এ পেয়ে যাচ্ছে R15 version 4। Next চলে আসবো R15 version 3, version 2 এর দামে হবে না?
ভার্সন 3 2000 একদম হয়ে যাবে, 2018-র গাড়ি আছে, শুধুমাত্র 80 লাগবে না, শুধুমাত্র 75,000 টাকা,
চলো আচ্ছা, শুধুমাত্র কত লাগবে, কত লাগবে?
75, 75,000-এ পেয়ে যাচ্ছ R15 version 3।
শুধুমাত্র 75,000 টাকা, 18-র গাড়ি।
Down payment EMI হবে তো?
হ্যাঁ, হয়ে যাবে। ডাউন পেমেন্ট 20-25।
করলেই হয়ে যাচ্ছে। চলো নেক্সট, নেক্সট আরেকটা ভার্সন 3।
2019-এর আছে লাস্টের, ডুয়েল চ্যানেল এবিএস আছে, একদম শোরুম পিস কন্ডিশনের আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, dual channel ABS model.
Dual channel ABS মতো।
আচ্ছা, তাহলে কততে দিচ্ছ
শুধুমাত্র দিয়ে দেবো কততে? 90 লাগবে না,
দাদা? 90 তো লাগবে না,
শুধুমাত্র 89,000 টাকায় চলে আসুন। 1 লাখে বিক্রি হচ্ছে তা হামেশায়।
আর 1000 দাদা, আর 1000 প্লিজ ফর মি এই গাড়িটাতে।
প্রথম দিনে যাও দাদা এসছে 78,000 টাকা।
চলো হয়ে যাবে। আচ্ছা, এটাতে কত? 30,000 টাকা আনবো?
এটাতে তোমার
28-30,
89,000 টাকা তো, আর 88,000 টাকা তো ধরে রাখো, 88,000 টাকার গাড়িতে 30-35 আনলে হয়ে যাবে।
হ্যাঁ 30-35 আনলে হয়ে যাবে। চলো নেক্সট
এটা ক্যাশে আছে, ডুয়েল চ্যানেল এবিএস গাড়ি আছে, RS 200 হাই ডিমান্ডেড গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস গাড়ি আছে।
RS 200। আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র করে দেবো হচ্ছে কত তো বলো তো?
কততে দিচ্ছ?
61,000 টাকা লাগবে না, শুধুমাত্র 60,000 টাকা। আগের থেকে কমিয়ে দিলাম আমি, যাও 60,000 টাকা RS 200।
60,000 টাকায় RS 200। চলো only for 60,000-এ পেয়ে যাচ্ছ পালসার RS 200। Next next চলে আসবো আরেকটা RS 200।
এটা ডিচ মডেল আছে, এটা 5,000 টাকা ডিসকাউন্ট আছে, শুধুমাত্র 55,000 টাকায়।
আচ্ছা,
বলেছি ধামাকা দেবো, ধামাকা দিচ্ছি।
6,000 টাকা, 54,000।
ডান, যাও।
চলো 54,000-এ পেয়ে যাচ্ছ তোমরা পালসার RS 200। Next next চলে আসবো Yamaha MT-15, super mint condition. একটু অন্ধকার হয়ে গেছে তাই বুঝতে পারছো না, তাও মোটামুটি দেখো তো দাদা।
শোরুম পিস কন্ডিশন আছে,
একদম সকালবেলা আসলে গাড়ির প্রেমে পড়তেই হবে।
করতেই হবে।
জাস্ট সকালবেলা একবার চলে আসো।
35-এ 1,35,000-এ হেসে গেলে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তো এসছি তো এসকে মোটরসে 25,
আমার এখানে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 1,25,000 টাকা।
আর আমার ভিউয়ার্সের এক্সট্রা ডিসকাউন্টটা।
দাদা 10,000 টাকা কমিয়ে দিয়েছি, আর কি বলছো তুমি?
আচ্ছা চলো, আচ্ছা চলো 1,24,500-তে MT।
1,24,500 যাও।
Next classic 350,
2000 classic আছে 2000, এটা তোমার
14,000 চলা, দেখে নাও 14,000 কিলোমিটার ড্রিভেন।
2020-র লাস্টের গাড়ি আছে।
আচ্ছা
শুধুমাত্র তোমার ভিউয়ার্সদের জন্য 1,30,000 টাকা করে দেবো। আজকে তুমি ফার্স্ট এসছো, আরো ডিসকাউন্ট করে দেবো, শুধুমাত্র 1,27,000 টাকা।
কত? 1,27,000 টাকায় ক্লাসিক 350, ডাউন পেমেন্ট
35-40
যা খুশি নিয়ে আসো, নিয়ে গাড়ি বাড়ি নিয়ে চলে যাও।
চলে যাও।
তিনটে ডকুমেন্টস নিয়ে আসবে তাই তো? ব্যাস চলো নেক্সট।
এটা তোমাকে 2015 এন্ডের কি 16-র গাড়ি আছে, 12,000, বয়স্ক লোকের হাতে গাড়ি ছিল।
কি দাদা 12,000 চলা? আচ্ছা 12,000 চলো। আচ্ছা কি ডিটেলস হবে বলো?
এটা একদম জলের দামে করে দিই, এটা তো ক্যাশে নিতে হবে।
জলের দামে, হ্যাঁ ক্যাশে নিতে হবে। কত?
একটাই দাম দেবো না, জলের দামে করে দেবো।
ঠিকঠাক প্রাইস।
ঠিকঠাক মানে কোনো জায়গায় দিতে পারবে না, শুধুমাত্র 80,000 টাকা, চ্যালেঞ্জিং প্রাইস, শুধুমাত্র 80,000 টাকা, 12,000 চলা, শুধুমাত্র 80,000 টাকা।
আচ্ছা চ্যালেঞ্জিং 12,000 চলা,
এরকম কন্ডিশনের গাড়ি, 3 লিটার পেট্রোল, একটা হেলমেট সাথে।
12, 3 লিটার পেট্রোল, একটা হেলমেটের সাথে ক্লাসিক 350 পেয়ে যাচ্ছ কততে দাদা?
শুধুমাত্র 80,000 টাকা, অনলি ফর SK motors.
অবিশ্বাস্য হলেও সত্যি, অবিশ্বাস্য হলেও সত্যি। কল করো SK মোটরসে আর ভিজিট করো এত সস্তায় ক্লাসিক 350 নিতে। চলে আসবো এবার নেক্সট অ্যাপাচি RTR 160।
চারটে গাড়ি রয়েছে, একটাই দাম দেবো, তোমার কিছু বলার সুযোগ দেবো না।
আচ্ছা,
ফার্স্টেই বলেছো তুমি আজকে ধামাকা হবে, আমি ধামাকাই দেবো।
একদম। কততে দিচ্ছ?
2021-এর একদম লাস্টের গাড়ি আছে, এটা ঘোড়া আছে, শুধুমাত্র 65,000 টাকা।
কি বলছে দাদা, মাথা খারাপ হয়ে যায়নি তো?
মাথা খারাপ করা দাম দেবো বলেছি, মাথা খারাপ করাই দাম দেবো,
21-এর গাড়ি 65,000 টাকা। হ্যাঁ ঠিকই শুনছো, অবিশ্বাস্য হলেও সত্যি, 21-এর গাড়ি পেয়ে যাচ্ছ 65,000 টাকায়, 25,000 টাকা আনবো।
হয়ে যাবে।
চলো নেক্সট, নেক্সট থাকছে টিভিএস রাইডার। তো টিভিএস রাইডার কত সালের এটা?
2000 টিভিএস রাইডার 2023-এর গাড়ি আছে এটা, 23-এর গাড়ি,
23-এর গাড়ি। আচ্ছা, কি ডিটেলস হবে
শুধুমাত্র 65,000 টাকা। মাথা খারাপ করা দামে বলেছি, মাথা খারাপ করা দামে দেবো।
দাদা? প্রাইস আজকে যা হচ্ছে দাদা, তো সকালবেলার থেকেই মনে হচ্ছে লাইন লাগবে কালকে।
আমি তো চাই লাইন লাগে।
আচ্ছা চলো নেক্সট পালসার 220, একদম রোড কিংও বলে সবাই, তো বলো
ঘোড়া ঘোড়া ঘোড়া, এটা একদম, এটা তোমার 2016-17 গাড়ি আছে, সেই পিক আপ, original pick up,
মানে সেই পিক আপ 220 যেটা pick up, এটাও কি 65?
45,000 টাকা দেবো
হ্যাঁ তাই বলো, তুমি বললে এখানে সব গাড়ি 65, 45।
বলেছি, সব গাড়ি জলের দামে দেবো, একটাই রেট দেবো, শুধুমাত্র 45,000 টাকায়।
আচ্ছা 45,000 টাকায়। আচ্ছা অন টেবিল কিছু ডিসকাউন্ট দিও
এই গাড়ি আর 45,000 টাকা নিচে কি ডিসকাউন্ট দেবো বলো?
দাদা। আমার দাদা ফার্স্ট টাইম কিছু ডিসকাউন্ট, অন টেবিলে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা দাদা ফার্স্ট টাইম এসে সামান্য আসবেন, ডিসকাউন্ট করে দেবো।
নেক্সট চলো পালসার 125, কি কন্ডিশন।
পালসার 125 2021-এর এন্ডের গাড়ি আছে, এটা ধরে রাখো একই দামে দিয়ে দেবো, যাও 45,000 টাকা দিয়ে দেবো, শুধুমাত্র 45,
এটাও 45, 2021 সালের গাড়ি, প্রাইজিং থাকছে 45,000। কত আনতে হবে এটা? 18-20, 18 থেকে 20,000 টাকা ডাউন পেমেন্ট করো আর পেয়ে যাচ্ছ কিন্তু পালসার 125।
20 আনলে হয়ে যাবে। চলে আসুন SK মোটরসে,
আচ্ছা নাম ট্রান্সফারের জন্য টাইমিং কতদিন?
2 থেকে 3 দিন।
2 থেকে 3 দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে। আচ্ছা ডেলিভারির কোনো ব্যবস্থা?
হ্যাঁ ব্যবস্থা আছে, করে দেওয়া হবে।
ডেলিভারি চার্জেবল থাকছে তো?
হ্যাঁ সামান্য কিছু চার্জেবল থাকে
চার্জেবল থাকছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তা হোম ডেলিভারি ফেসিলিটিও তোমরা পেয়ে যাচ্ছ, ফাইন্যান্স ফেসিলিটি তো আছেই, ডাউন পেমেন্ট বলেই দিয়েছি। দেরি না করে তাড়াতাড়ি চলে আসতে হবে বারাসাত SK মোটরস।
SK মোটরসে।
তো টাটা, আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।